আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে নতুন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করলাম বা চেক করতেছি আসলে হবে কি না আমার কাছ থেকে। আসলে হবে না বলতে কোনো ভুল নাই, চেষ্টা করলে অনেক কিছুই সম্ভব, সেই চেষ্টাটাই করতেছি। আসলে অনেক কিছুই ভাবতেছি, অনেক কিছু করার চেষ্টা করতেছি, বাট হইতেছে না বা হইতেছে না তাই বলে যে ছেড়ে দেবো তা কখনোই না। সেজন্যই অনেক কিছু ভাবতেছি, বা আপনারা যদি পাশে থাকেন সবসময় হয়তো বা কিছু করতে পারবো বা সে করাগুলোর জন্য চেষ্টা করবো। তাই আপনাদের জন্য কিছু ভিডিও নিয়ে আসছি, আসলে চেষ্টা করবো সেই ভিডিওগুলো দেখবেন আপনারা, বা কিছু সিনারি দেখবেন, সেইগুলো নিয়ে আর কি একটা ভিডিও বানাবো। আশা করি সবাই সেটা দেখবেন সুন্দর মতনভাবে। আসলে এই এইগুলো কি একটা সিনারি বলতে পারেন, একটা অন্যরকম, কারণ আমার এখন তো মিউজিক পারমিশন হয় নাই বা এইসব বিষয় হয় নাই যে আমি একটা মিউজিক বসে একটা ভিডিও ছাড়বো। আসলে এটা সেটা পসিবল না। সেটা পসিবল হতে হলে আমার বহুত টাইম লাগতে যাবে, কারণ আমি সেরকম এখনভাবে এখন তোমায় তো কাজ শুরু করতে পারি নাই। চেষ্টা করবো আস্তে আস্তে বা সেরকম কাজ শুরু করার জন্য, যদি আপনারা সবাই পাশে থাকেন ইনশাআল্লাহ। দেখুন তারপরে এই অবস্থাটা, এই হলো একটা এয়ারপোর্টের সামনের অবস্থা। বর্তমানে রোজার দিন হিসাবে পুরোপুরি ফাঁকা আছে জায়গাটা, তাই আর কি জিনিসটা দেখতেছি আর কি কীরকম লাগতেছে। রাতের বেলা হয়তো বা সবসময় সচরাচর ভিডিও হবে না, চেষ্টা করবো আস্তে আস্তে ইউনিক কিছু আনার জন্য। তাই আর কি অনেক কিছু চেষ্টা করতেছি, আপনারা যদি সবসময় থাকেন। আসলে প্রচুর পরিমাণ বাতাস, সেই তুলনায় এই অবস্থা, আপনারাই বুঝতে পারছেন আসলে যে কীরকম ভাবে হইতেছে। আসলে আমি আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন রাস্তার মধ্যে একটা গাছ কীভাবে শুয়ে আছে, মানে যার চতুর্দিকে পাথর দিয়ে তার মধ্যেও সেই গাছটা কত সুন্দরভাবে আছে। আসলে এইটাই হলো আল্লাহ পাকের নিয়ামতের দেশ সৌদি আরব। আসলে তাই আর কি ভালো লাগতেছে জিনিসটা, আপনার জন্য শেয়ার করতেছি। হয়তো বা এরকমভাবে কখনোই আর হবে না, বা চেষ্টা করতেছি করানোর জন্য।